আসসালামু আলাইকুম। ব্ল্যাক সোলজার পোকার নতুন একটা ভিডিওতে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা এই মুহূর্তে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক সোলজার পোকা বিষয়ে বাংলাদেশে প্রত্যেকটা খামারিদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও। দেখুন, আমি এতদিন মুখ খুলিনি, কী কারণে মুখ খুলিনি এটা আপনাদের বুঝিয়ে বলবো। ব্ল্যাক সোলজার পোকা নিয়ে বাংলাদেশে প্রচুর পরিমাণে দুর্নীতি চলছে। আপনারা অনেকে জানেন ব্ল্যাক সোলজার পোকা 8 থেকে 10 টাকা খরচে উৎপাদন করে হাঁস মুরগি ও মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করা যায়, কথাটা সত্য। তবে এখানে কিছু লোকানো বা লুকোচুরি খেলা হচ্ছে। যেমন আপনি নতুন অবস্থায় ব্ল্যাক সোলজার পোকা না জেনে, না শিখে, ট্রেনিং না নিয়ে যদি উৎপাদন করতে চান, আপনি এই যে ব্ল্যাক সোলজার পোকার সার্কেল ধরে রাখতে পারবেন না বা এই সার্কেলটা মেনটেন করতে পারবেন না। আপনাকে প্রথমতই আমি বলতে চাই, উৎপাদন খরচ কম, উৎপাদন বেশি, পোকা ডিম দেয় বেশি, হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করলে রেজাল্ট প্রচুর পরিমাণ, সব ঠিক আছে। কিন্তু যে ব্যক্তি বলবে যে আপনি 2, 4, 5 কেজি, 10 কেজি বা 20 কেজি মাদার পোকা নিয়ে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন শুরু করুন, ইনশাল্লাহ শিখে যাবেন, ধীরে ধীরে বা পারবেন, আমার মনে হয় এই বিষয়টা সম্পূর্ণ ভুল হবে। দেখুন, আপনারা অনেকে 20,000, 30,000, 50,000 টাকা ইনভেস্ট করে পোকা কিনে নিয়ে যায়, অনেক বড় করে খামার দিচ্ছেন, স্বপ্ন আছে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাবার হিসাবে ব্যবহার করবেন। তবে একটা জিনিস এই মাথায় রাখবেন যে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন আপনি তখনই করতে পারবেন যখন আপনি 4 দিন, 5 দিন বা 10 দিন বা 3 দিনের, সর্বনিচে 3 দিনের একটা ট্রেনিং সেশন কমপ্লিট করতে পারবেন। তারপরে আপনি ব্ল্যাক সোলজার পোকা চাষ যদি শুরু করেন অনায়াসে উৎপাদনে যাইতে পারবেন। এখন আপনি যে ব্ল্যাক সোলজারের মাদার পোকা যেখান সেখান থেকে কিনে নিয়ে উৎপাদনে যাইতে চাচ্ছেন ট্রেনিং না করে, যে মাদার পোকাটা তৈরি করা হয়েছে মাদার পোকাটা হয়তো গুণগত মান ভালো ছিল, আপনি যাই লাভ কেসের মধ্যে ঢোকায় দিয়েছেন এবং পরবর্তীতে কি হয়েছে, প্রচুর পরিমাণে ব্ল্যাক সোলজার মাদার পোকা ডিম দিয়েছে এবং ওই ডিম থেকে আপনি লার্ভা পেয়েছেন। এতে কি আপনি ব্ল্যাক সোলজার পোকা চাষে সাকসেস হয়ে গেছেন? নো। ব্ল্যাক সোলজার পোকা চাষ করতে হলে আগে ব্ল্যাক সোলজার পোকার লাইফ সার্কেলটা কি এ বিষয়ে সঠিক ধারণা রাখা লাগবে। ব্ল্যাক সোলজার পোকা চাষ করতে হলে যে কোনো খামারে যে 2 থেকে 3 দিনের থিওরিক্যাল প্র্যাকটিক্যাল ট্রেনিং করবেন। ট্রেনিংয়ের বিকল্প কোনো কিচ্ছু নাই। কেউ যদি বলে ট্রেনিং ছাড়া একজন ব্যক্তি অনায়াসে ব্ল্যাক সোলজার পোকা চাষে সাকসেস হয়ে যাবে, আপনি ভাববেন এটা মিথ্যা কথা। অনেকে ব্ল্যাক সোলজার পোকা নিয়ে যান, মাছি হয় কিন্তু ডিম দেয় না কেন? ব্ল্যাক সোলজার পোকা দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটা হাই কোয়ালিটি, একটা লো কোয়ালিটি। একটা হাই কোয়ালিটি, একটা লো কোয়ালিটি, দুইটা কোয়ালিটি হয়ে থাকে ব্ল্যাক সোলজার পোকার।
আমি গরুর গোবর, মুরগির লিটার, সবজি এগুলা খাইয়ে যে ব্ল্যাক সোলজার পোকার লার্ভাগুলো উৎপাদন করি, ওই লার্ভা যদি আমি হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাবার হিসাবে ব্যবহার করি তো পারফেক্ট, হাঁস মুরগি মাছের দ্রুত গ্রোথ আসবে বা মাংস বৃদ্ধি হবে, এটা আমি মানি। কিন্তু ওই পোকাটাই, এই যে পোকাটা মুরগির লিটার, গরু গোবর, সবজি দিয়ে আমি তৈরি করলাম, ওই পোকাটাই যদি আপনি মাদার পোকার জন্য কারো কাছে বিক্রি করে দেন বা মাদার পোকা বানায় কারো কাছে বিক্রি করে দেন, ওই ক্ষেত্রে ওই ব্যক্তির ওখানে যায় কী হবে, নতুন অবস্থায় সে ব্যক্তি বুঝতেই পারবে না, মাছি হবে অথচ ডিম দেবে না। আপনি হয়তো 5,000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা পোকা বিক্রি করছেন বা 50,000 টাকা আপনি লাভবান হয়েছেন, কিন্তু যে ব্যক্তি নিয়ে গেল সে তো অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়ে গেল। অধিকাংশ সময় এই কাজগুলো হচ্ছে জন্য বাংলাদেশে ব্ল্যাক সোলজার পোকা চাষে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ ঠকে যাচ্ছে। আপনার আমি বলবো যে আমি একসময় আমার কথা বলি, আমি একসময় শুরু করছিলাম, এই দিন 4,000, ওই দিন 8,000, ওই দিন 10,000, এইভাবে মোট 52,000 টাকার পোকা আমি নিয়েছি। তাও কি হতে পারেনি, সাকসেস হতে পারেনি। এই 52,000 টাকার পোকা সার্কেল বা সময় নষ্ট করতে আমার সময় লাগছে 14 থেকে 15 মাস। বিগত সময় যখন থেকে শুরু করছিলাম সেদিন থেকে শুরু করে 14 বা 15 মাস আমি শুধু ট্রাই করছি, আমার আর কোনো রাস্তা ছিল না, এই জন্য আমি ট্রাই করছি। হাঁস মুরগি মাছ চাষ করে আমি হিউজ পরিমাণ টাকা লস খেয়ে গেছিলাম। হতে পারে সেটা হাঁস বা মুরগি বা মাছ, যে কোনো একটা হলেই তো হয়। হিউজ পরিমাণ টাকা লস খেয়ে গেছিলাম। পরবর্তীতে আমি কি করছি, পোকা চাষ শুরু করছি। পোকা চাষ শুরু করার পরে মানুষ আমাকে পাগল বলছে, এই বলছে, সেই বলছে, বের করে দিচ্ছে, মানে বিভিন্ন কথা। এগুলো আর বলতে চায় না, এগুলো অনেকেই জানে না, বোনারা বলতে চায় না। আমি আমার এই যে ভিডিওটা আপলোড করতেছি কতদিন পরে, অনেকদিন পরে, এর কারণটা কি জানেন? আপনারা জানেন শিমুল হ্যাচারি নামে একটা ফেসবুক পেজ ছিল। শিমুল হ্যাচারি নামে একটা ফেসবুক পেজ ছিল, যেখানে শুধু ফলোয়ার ছিল 2 মিলিয়ন। আপনার শত্রুতাই করে আমার ফেসবুক পেজটা কি করেছেন, নষ্ট করে দিয়েছেন। ব্যাস দিলেন, সমস্যা নেই। আমার দুইটা ইউটিউব চ্যানেল ছিল, একটা চ্যানেল নষ্ট করে দিয়েছেন, যাক ওটাও দিয়েছেন। চ্যানেল নষ্ট করলে চ্যানেল পাওয়া যায়, তবে একটা ফেসবুক পেজ 2 মিলিয়ন ফলোয়ার্সের একটা ফেসবুক পেজ নষ্ট করে দিলে কতদিন সময় লাগতে পারে আপনার 2 মিলিয়ন ফলোয়ার্স হতে? এ জন্মে আমার হবে কিনা আমি জানি না। তো আমি কি এখন ব্ল্যাক সোলজার পোকা চাষ ছেড়ে দেবো? আর পেজ নষ্ট হয়ে গেছে বলে কে ছেড়ে দেবো? যারা নষ্ট করেছেন তাদেরকে আমি চিনি। আপনারা কাজটা একান্তই ঠিক করেননি, একদমই খারাপ কাজ করছেন। একদিন জবাব দিতে হবে, আমার কাছে না দিলে আল্লাহর কাছে দেওয়া লাগবে, আমি এটা বিশ্বাস করি। এখন মূল কথায় আসি। এই যে আমার সাইডে যে খামারের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই খামারগুলো কার? আমার।
আমি নিজের হাতে খামারগুলো গড়ে তুলেছি অনেক কষ্ট করে। এর ভাগিদার তো অন্য কেউ হতে পারে না, আর অন্য কেউ হতে চায়ও নাই। কথার কথা আমি বলতেছি। আজকে আমার হবার এত বড় খামার হওয়ার পিছনে আমার শ্রম, পরিশ্রম, একদম আপনার সঠিক দিক নির্দেশনা, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছি হয়তো, এই কারণে ধরে রেখেছি, কষ্ট করেছি। ধৈর্যের ফল মিষ্টি হয় শুনছি, দেখি নাই, এখন দেখতেছি আসলে মিষ্টি হয়। এই কারণেই আমি এত বড় খামারের মালিক। তো আপনারা একটা কথা মাথায় রাখবেন, ব্ল্যাক সোলজার পোকা চাষ করলে আপনার একটা টাকাও লস হবে না, হিউজ পরিমাণ টাকা আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু এমনি এমনি হবে না। এক্ষেত্রে কি করা লাগবে, আপনি দেখবেন বাংলাদেশে বিগত সময়ে হয়তো 2-3 বছর 4 বছর আগে শুরু করেছিল অনেক বড় করে, মাঝে ছেড়ে দিয়েছে, এখন আবার শুরু করতে চাচ্ছে। ভিডিও দেয় নাই, ভিডিও ভাই এতদিন ভিডিও দেন নাই কেন, এই কথা বললে হয়তো বলতে পারে আমি ভিউ ব্যবসা করি না। ওরা তো খামারই ছিল না এতদিন, উনি কোত্থেকে ভিডিও করবে? 2-4 জায়গা থেকে যাদের খামার রানিং ছিল 2-4টা ভিডিও নিয়ে আপলোড করে দিয়েছে। আমার প্রমাণ আছে, আমার খামারের ভিডিও অন্যজনার ফেসবুকে কি করা আছে, অন্যজনের ইউটিউবে কি করা আছে, আপলোড করা আছে। যারা আমার খামারের ভিডিও দিয়ে পোকা বিক্রি করে খায় তো খায়, সমস্যা নাই, কিন্তু তারা যদি মানুষের সাথে বাটপারি করে আমার কথা বলে, এক্ষেত্রে খারাপ লাগে। এখনও অনেকেই আছেন যারা আমাকে খুঁজেই পান নাই যে কোথায় পাওয়া যায় তাকে, থাকে কোথায়, কোথায় গেলে পাবো। আমার বাসা পাবনা জেলা আটঘরিয়া থানা খিদিরপুর বাজারের পাশে আমার এই ব্ল্যাক সোলজার পোকার খামার। স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আমার এই নাম্বার। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। এখন মূল কথা যেটা আমি মূলত বলার জন্য আপনাদের আজকের এই ভিডিও, দেখুন ব্ল্যাক সোলজার পোকা চাষ একান্তই যদি কেউ করতে চান, একদমই সিম্পলভাবে ছোটো করে করে কোনো লাভ হবে না। আমি যেটা বলি কোনো লাভই হবে না ভাই, করলে একটু ভালো করে করবেন। এবং শুধু আমি না, এই যে বললাম 2-4 বছর বা 3 বছর আগে একটা ভিডিও দিয়েছিল, এখন আবার দিচ্ছে, তার মানে নতুন করে মাথায় কি ঢুকছে, পাগল ঢুকছে। উনি কিন্তু আবার বাটপারি করবে। 3-4 বছর আগে মানুষের সাথে বাটপারি করে গেছে, এখন ওনার কাছেই বাটপারি করা, উনি আবার বাটপারি করবে। ওদের কাছে যান না। এর মধ্যেই দেখবেন অনেকে আছে যারা আগাগোড়ায় ধরে রাখছে, আপনারা তার কাছে যাবেন। ইউটিউব স্ক্রল করে দেখবেন আইডিতে ঢুকে যে ভিডিও 1 মাস পর পর দিক বা 2 মাস পর পর দিক, এদের আগা থেকে গোড়া পর্যন্ত 2-3 বছর যাবত ভিডিও দিচ্ছে, তাহলে এই খামারটা রানিং ছিল। আপনারা ওরকম, আমি বলবো না যে আমার আইডিতে ঢুকে দেখেন, আমার আইডিতে রানিং আছে, আমি বলতেছি না যে আমার কাছে আসুন, প্রয়োজন নাই। আপনাদের শেখা বা জানার উদ্দেশ্যে বলতেছি এই কথাগুলো। আপনারা এভাবে দেখবেন যে প্রত্যেক মাসে বা 15 দিন পর পর বা 2 মাস পর পর হলেও একটা করে ভিডিও আপলোড করা আছে। তাদের খামারে যায়, খামার ভিজিট করবেন, ওখান থেকে ট্রেনিং করবেন এবং ট্রেনিং করার পরে সে 5,000 লিঙ্ক, 10,000 লিঙ্ক আর 1,000 লিঙ্ক আর ফ্রি করা ওটা বিষয় না, যে যেভাবে ইচ্ছা সেভাবে করাবে। ওখান থেকে ওনার সঙ্গে একটা কন্ট্যাক্ট করবেন যে আমার খামারে একটা লাইফ সার্কেল আপনি তৈরি করে দেবেন, কত টাকা নেবেন।
হতে পারে 10,000, 5,000, 20,000, 1 লক্ষ, 2 লক্ষ, খামার বোঝে। একটা লাইফ সার্কেল তৈরি করতে যে মালগুলো লাগে আমাকে দেওয়া লাগবে, আপনি কত টাকা নেবেন, এত টাকা, ব্যাস, কম বেশ করে আপনারা মিল করে নেবেন। তাই যদি হয় আর সেই ব্যক্তি যায় যদি আপনার ওখানে সেট আপ করে দিয়ে আসে, তাহলে আপনি বুঝবেন যে আপনি ব্ল্যাক সোলজার পোকা চাষে সাকসেস হওয়ার সম্ভাবনা 99% আছে। আর যদি ট্রেনিং না করেন, ওইভাবে মিট না করে শুধু পিউপা কিনেন বা মাদার পোকা কেনেন বা ডিম কিনে নিয়ে যায় ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করেন, ওই সর্বোচ্চ 2-4-5 মাস দেখবেন আপনি নেই, হারাই গেছেন, অটোই হারায় যাবেন। এই যে আমি বলে গেলাম কথাগুলা, আমার কথাগুলা মাথায় রাখেন আর একসময় যা মিলায় নেন। নতুন যারা শুরু করতেছেন এইভাবে মিলায় নিয়েন। অনেকে বলতে পারেন যে ভাই আপনি কাজ করেন কিনা এইভাবে, আমিও করি, এবং শুধু আমি না, আমার মতো অনেকেই করে যারা পুরাতন খামারি। আপনি খুঁজে বের করে সঠিক তথ্য নিয়ে তার খামার আছে কি না, একদিন ছিল কি না, না মাঝে গ্যাপ দিয়েছিল আবার নতুন করে পাগল সাজছে, এগুলা বুঝে শুনে নিয়ে একটা কন্ট্যাক্ট করে নিয়ে আপনি চাষ শুরু করেন। যদি এভাবে শুরু করতে পারেন, হিউজ পরিমাণ টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। আমি একটা হিসাব দিই সিম্পলভাবে। সে ধরেন আপনার 1000 মুরগি আছে, ডেলি 100 কেজি খাবার লাগে, হতে পারে যে কোনো মুরগি, আমি স্যাম্পল একটা হিসাব দিচ্ছি, ডেলি 100 কেজি খাবার লাগে। এখন 100 কেজি খাবারের দাম কত টাকা? সে ধরুন 6,500 বা 7,000 টাকা হতে পারে, এরকমই হবে। তো 6,500 থেকে 7,000 টাকা যদি 100 কেজি খাবারের মূল্য হয়, ওই জায়গাতে তো বাংলাদেশে মাংসের বাজার দরে কোনো ঠিক নেই। এই মাংসের বাজার ঊর্ধ্বমুখী, এই নিম্নমুখী, এই ঊর্ধ্বমুখী, এই নিম্নমুখী। আপনার সেট কখন উঠবে আর কখন মুরগি বড় হবে এটা তো আপনি জানেন না, বাজার কখন ওঠানামা করবে এটাও তো জানেন না। তো এই ক্ষেত্রে কী হয় দেখেন, অধিকাংশ সময় আমরা প্রতিনিয়ত লস করে আসছি হিউজ পরিমাণ টাকা। তো আমি বলতে চাই যে আমি একটু স্ক্রল করতে, এই জন্য আমি বলতে চাই যে আপনারা ফিডের হিসাবে যদি ডেলি 6 থেকে 7 হাজার টাকা ফিড লাগে, আপনারা হয়তো বেশি পোকা উৎপাদন করতে পারলেন না, কথার কথা, ডেলি ধরেন 30 থেকে 40 কেজি, 30 কেজি পোকা উৎপাদন করতে পারলেন ডেলি। আর 100 কেজি খাবারের যে খাবার মুরগি খাওয়ানো হয় ওই খাবারের সাথে 30% পোকা আরামে খাওয়ানো যাবে, চলবে। হতে হয় যদি সোনালি আপনার হচ্ছে কক, তারপর টাইগার কালার বা দেশি ফাউমি, এগুলো হলে ইনশাল্লাহ খুব ভালোভাবে চলবে। আপনি যদি 30 কেজি পোকা নিজে নিজে উৎপাদন করেন ডেলি, তাহলে দেখুন 30 কেজি খাবারের দাম কী হচ্ছে, মূল্য সেভ হচ্ছে। 30 কেজি খাবার, 1 কেজি খাবারের মূল্য কোথায় 70 টাকা। আমি ধরলাম যে আপনি 20 টাকা করে কেজিতে ব্ল্যাক সোলজার পোকা চাষের খরচ আছে, তাহলে আপনার ডেলি কত 50 টাকা <clears throat> কেজিতে সেভ হচ্ছে। কেজিতে যদি 50 টাকা সেভ হয়, 30 কেজি খাবারে কত সেভ হলো, খরচ খরচা বাদ দিয়ে 1500 টাকা ডেলি সেভ হচ্ছে। আপনি হিসাব করে রাখবেন, আমি যে হিসাবটা দিচ্ছি, যদি 1500 টাকাও ডেলি সেভ হয়, মাসে যায় আপনার 3 15 45,000 টাকা সেভ হবে এই ব্ল্যাক সোলজার পোকা চাষ করার কারণে। আর একটা সময় যায় আপনি মুরগি বা হাঁস বা মাছ বিক্রি করার সময় দেখবেন যে আপনার যেটা সেভ হয়েছে দাম যদি ভালো পান তো ওইদিকে পাবেন, এমনি ফিট খাওয়ালে যা পাইতেন ওটা লাভ আছে, পাশাপাশি 45 বা 50 হাজার টাকা আপনি এক্সেস লাভ আসছে, এটাই লাভ। এখন অনেকে যদি আশা করে যে আমি ডেলি দিনে 1 টন উৎপাদন করবো, ও একটা হচ্ছে পাগল।
1 টন উৎপাদন গ্রাম অঞ্চলে করতে পারবেন না আপনি কখনো। ডেলি উৎপাদন 1 টন করে, মানে 1000 কেজি গ্রাম অঞ্চলে করতে পারবেন না। এই কারণে করতে পারবেন না, আমার গ্রামের মধ্যে আমি হাজার চেষ্টা করলেও 1 কেজি পোকা উৎপাদন করতে 3.5 কেজি, 4 কেজি, কখনো কখনো 3 কেজি খাবার বলতে খাবার লাগে। তাহলে আমি ডেলি যে 1000 কেজি উৎপাদন করবো, আমার তো 3000 থেকে 4000 কেজি খাবার লাগবে ডেলি, অর্থাৎ 3 থেকে 4 টন। এটা কি আমার কে গুছাই দেবে? এটা আমার, এটা সম্ভব? হ্যাঁ, এটা আপনার শহরের মধ্যে বা শহরের আশপাশে হলে পারবেন। হিউজ পরিমাণে ওয়েস্টেজ, হোটেল ওয়েস্ট বা আপনার সিটি কর্পোরেশনের আবর্জনা ওয়েস্টগুলো পাবেন, করতে পারবেন। কিন্তু এটা গ্রামের মধ্যে সম্ভব না। গ্রামের মধ্যে 30 কেজি, 40 কেজি, 20 কেজি, 50 কেজি, 100 কেজি সর্বোচ্চ, এর বেশি সম্ভব না। আমি হয়তো ডেলি 300 কেজি প্লাস উৎপাদন করতেছি অনেক কষ্ট করে, সঠিক <clears throat> তথ্য আমার কাছে আছে, উৎপাদনটা শিখে গেছি কীভাবে করা যায়, এই জন্য আমি করতে পারতেছি এবং খাবারটা অনেক কষ্ট হলেও ম্যানেজ করতেছি, আমার লাভ হয় বলে ম্যানেজ করি। তো অনেকক্ষণ ধরে ইউটিউবে বকবক করলাম, আপনার মাইন্ডে নেন না। আমি যে কথাগুলো বললাম কথাগুলো কাজে লাগবে। কোন মুরগিকে কত পার্সেন্ট খাওয়ানো যায় এই বিষয় নিয়ে সামনে সঠিক তথ্য এবং ভিডিও দেবো, যা আমি নিজে বারবার ট্রাই করছি, যাচাই করছি। কারো কোনো কথা মাথায় নিয়েন না, ধরা খাবেন। তবে প্রতারিত হওয়ার আগে সাবধান, অনলাইনে পোকা অর্ডার দিবেন না, খামার ভিজিট করবেন, খামারে যাবেন, পোকার খামার দেখবেন, পোকার কোয়ালিটি দেখে পোকা কিনে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করবেন। আর যদি খামারে না যান, যে ব্যক্তিকে আপনি মনে করবেন যে এই ব্যক্তি হয়তো আমার সাথে 2 নাম্বারে কোনো কাজ করবে না, আমাকে লো কোয়ালিটির পোকা দেবে না, বিশ্বাস থাকলে অনলাইনে কিনে করতে পারেন, সব কিছু নিজের মধ্যে। তবে পোকা যদি লো কোয়ালিটি হয়, আপনি শুধু একদিক দিয়ে ধরা খাবেন না, <clears throat> সময়, শ্রম, সেটের খরচ, বিদ্যুৎ বিল, টাকা পয়সা, হিউজ পরিমাণ খরচ দেখবেন হয়ে গেছে এবং আপনি লসের মধ্যে আছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করে যাবেন। আর নতুন যারা বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সামনে কিন্তু ধামাকা আসবে এই ব্ল্যাক সোলজার পোকা নিয়ে, মাথায় রাখবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।